রোগীদের জন্য হুইল চেয়ার এবং পেশেন্ট ট্রলি প্রদান, এটা আসলে বিএনপির পক্ষ থেকে প্রদান করা হচ্ছে। প্রথমে আমি অত্যন্ত আনন্দিত যে এই ধরনের একটা অনুষ্ঠানের মাধ্যমে আমি কিছু প্রয়োজনীয় জিনিস, হাসপাতালের জন্য প্রয়োজনীয় জিনিস এবং এটা রোগীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, সেটা হচ্ছে হুইল চেয়ার এবং পেশেন্ট ট্রলি।
আমি আমরা দেখেছি, আমি এবং আজকে অনুপস্থিত আমাদের প্রধান অতিথি আমার ছোট ভাই মহিউদ্দিন আহমেদ, আমরা আসার পর একসময় উনি আমাদের পুরো হসপিটালটা ঘুরিয়ে দেখিয়েছিলেন। আমরা দেখে অত্যন্ত আনন্দিত হয়েছি যে আসলে উনি অত্যন্ত সুচিন্তিতভাবে রোগীদের সেবা যাতে উন্নত হয় এবং আমাদের হয়রানি যাতে কমে সেজন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। আমরা এটা একটা ক্ষুদ্র প্রয়াস আজকের যে হুইল চেয়ার এবং ট্রলি বিতরণ অনুষ্ঠান, আমরা বলছি বিএনপির পক্ষ থেকে, বিএনপির পরিবারের পক্ষ থেকে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে খুব ক্ষুদ্রভাবে। আশা করবো আমরা ভবিষ্যতে আরো সুন্দরভাবে আপনাদের পাশে এসে দাঁড়াবো। আপনারা যে কোনো সমস্যা আপনারা যদি আমাদের বলেন, আমি জানি এটা একটা সরকারি প্রতিষ্ঠান, তারপরেও যেহেতু সেবামূলক প্রতিষ্ঠান, আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে আপনাদের পাশে থাকার সবাই। এই।